বিশ্বে সবচেয়ে বেশি পোশাক উৎপাদনকারী এবং রপ্তানিকারক দেশ হলো চীন। এরপরে রয়েছে ভিয়েতনাম এবং বাংলাদেশ। চীনের উৎপাদন ক্ষমতা এবং দক্ষ সরবরাহ ব্যবস্থা এবং প্রতিযোগিতামূলক দামের কারণে এটি এই শিল্পে শীর্ষস্থান ধরে রেখেছে। চীনের পোশাক শিল্পের বৈশিষ্ট্য হল বৃহৎ উৎপাদন ক্ষমতা। চীন বিশ্বের বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ, যা বিশ্ববাজারের একটি অংশ দখল করে আছে। এরপর দক্ষ সরবরাহ ও শৃঙ্খল। কাঁচামাল থেকে শুরু করে তৈরি পোশাক পর্যন্ত একটি অত্যন্ত উন্নত সরবরাহ ব্যবস্থা রয়েছে চীনের। এছাড়া সাশ্রয়ী এবং দ্রুত উৎপাদন, কম উৎপাদন খরচ এবং উন্নত প্রযুক্তির ব্যবহার এবং একটি বিশাল কর্মী বাহিনী চীনকে দ্রুত ও বিপুল পরিমাণে পোশাক উৎপাদনে সহায়তা করে। চীন ও ভিয়েতনামের পরে বাংলাদেশ হলো বিশ্বের বৃহত্তম দ্বিতীয় পোশাক রপ্তানিকারক দেশ। ভিয়েতনামেরও উল্লেখযোগ্য উৎপাদন এবং রপ্তানি সক্ষমতা রয়েছে। এই দেশগুলো তাদের উৎপাদন দক্ষতা, সাশ্রয়ী মূল্য এবং টেকসই শিল্প ব্যবস্থার মাধ্যমে বিশ্ব বাজারে প্রতিযোগিতা করে।